ছাড়ি দেন আরে, আরে ছাড়ি দেন,
আরে তোরে তো ছাড় দেন না, তোরে মারিয়ে লইতে কইছে বাদশাহ।
আরে ছাড়ি দেন, আর করতাম না,
হুজুরে কইছে, হুজুরের অনুমতি দিছে তোরে মারিয়ে লাই। এখন হুজুরের অনুমতি ধার্য, কারণ তুই মিথ্যাবাদী, তুই প্রথমে আরে আল্লাহ সিটিংবাজি করছিস।
আর করতাম না, এবার ছাড়ি দেন, আর করতাম না, ছাড়ি দেন।
হ্যাঁ, তুই করতি না তো গ্যারান্টি কি? আর আর মক্কেলরা আসুক, ওরা যদি তোরে ছাড়ি দেয় ওদের রায়ের উপরে ভিত্তি, ওরা তো দায়ভার দিব, আমি জানি না। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিকান মালিকান তালিকান শাফিয়ান কাফিয়ান ইরতাদ মুরতাদ বিহাক্কি আবুদ-দুহ ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিনা ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলিকান মালিকান তালিকান নুরি মুওয়াক্কিল হুজুর আপনারা আসেন তো, হুজুর এর উপরে আসেন তো। সালাম আলাইকুম হুজুর আসছেন? হুজুর আসছেন?
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম সালাম রহমতুল্লাহ। হুজুর ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হুজুর আপনাদেরকে তো আমি খুব মাতা পিতার মতো মহাব্বত করি, আপনারা মেহরবানি করে আমার সন্তানের ন্যায় মহাব্বত করবেন, এটা হলো সর্বপ্রথম কথা আর কি। আপনাদের সাথে সরাসরি এখন আমার কথা হয়েছে একবার, এখন আবার বলছি আর কি, আমাদের মেহরবানি করে একটু খেয়াল রাখবেন আর কি। হুজুর এই জিনটা বাদশাহ বাদশারে উপস্থিত করাইছিলাম, উনি বলছে এই জিনটা মিথ্যাবাদী, এ ছাড়াই দিলে আবার ক্ষতি করবো, এ কি করা যায় হুজুর আপনি দেখেন তো একটু মেহরবানি আপনারা দেখেন তো।
এটা মৃত্যুদণ্ড দেন।
মৃত্যুদণ্ড দেওয়া হোক, দায়ভার তো সেটা আপনাদের বিষয়, আপনারা যা করবেন তা সই, এই সম্পর্কে আমি আমার কোনো এখতিয়ার নাই, বা এটা দায়ভার আপনারা মানে এটারে একে নিবেন এবং আপনারা কি করবেন এটার দায় আপনারা নিবেন, ঠিক আছে হুজুর?
হ্যাঁ,
এটা আপনারা এরে কি করবেন এবার আপনাদের এখতিয়ার, আপনারা চাইলে এখানে এরে মানে যদি এটা হত্যার উপযুক্ত হয় হুজুর, এই একটা জিনিস দেখেন তো, এই জিনিসটা কি ওই মেয়েটার সাথে কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক করছে কিনা?
করতে চাইছিল, করতে পারেনি, মেয়েটা ঘুম থেকে উঠে গেছিল।
ও করতে চাইছিল। হুজুর এখন এ কি এই পাঁচ বছরে যে অন্যায় করছে, এ কি এই অন্যায় অনুযায়ী হত্যার উপযুক্ত?
হুম,
এক্ষেত্রে আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলার পক্ষে আমি কোনো জবাবদিহি করা লাগবে এই এর এই হত্যার ক্ষেত্রে?
না।
আপনাদের এখতিয়ার, আপনারা এখন যদি এখানে রে আপনারা যা করবেন আমার কাজটা করে দেন, এই জিন্না থেকে আপনি নিয়ে যাবেন না হত্যা করবেন, আপনাদের এখতিয়ার, আপনারা করেন, এই মুহূর্তে আপনারা করেন, এখানেই করে দেন, যেটা করে দেবেন এখানে করে দিবেন, হয়তো নিয়ে যাইবেন বা হত্যা করবেন, আপনারা যেটা করবেন এটা করে দেন, তারপর আমি রোগীর ট্রিটমেন্ট করে দিব ইনশাল্লাহ। দেন হুজুর।
কত কথা কইতেন ব্যবস্থা করতেছি। দাঁড়া।